নমস্কার, কেমন আছেন সবাই? S M blog with বিলিফে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল, হ্যাপি সানডে। তো সবাই কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করি। আমিও একটু ভালো আছি, একটু শরীরটা সুস্থ হয়েছে আগের থেকে, ঠিক আছে। তো আজকে হচ্ছে শুভ রথযাত্রা, তো সবাইকে জানালাম শুভ রথযাত্রা বন্ধুরা। তো সবাই খুব ভালো থেকো, রথে রথ দেখতে যেও, আনন্দ করো, মজা করো বন্ধুরা, ঠিক আছে। তো আমি এই উঠেছি, উঠে এখনও কোনো কাজ হয়নি, তাই ভাবলাম চলো একটু কাজ করি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। তো দেখো বাইরে এত মারাত্মক গরম বন্ধুরা, চিন্তার বাইরে। রৌদ্র দেখছো কত রৌদ্র তেজ, টেম্পারেচার বিশাল, ঠিক আছে বন্ধুরা। তো চলো মিলছে আবার। হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা কি খাওয়া দাওয়া করেছো? দেখো আমি আজকে কি খাচ্ছি না, তোমরাই দেখো বন্ধুরা, দেখো, ঠিক আছে, দেখাই তোমাদের। দেখো কুমড়ো পুঁই শাক দিয়ে সবজি, কুমড়ো পুঁই শাক আলু দিয়ে সবজি বানিয়েছি। দেখো এতগুলো পান্তা ভাত আছে, তো পান্তা ভাত আছে বলে আমি আর কিছু রান্না করিনি বন্ধু, ভাত করিনি, ভাত খেতে গেলে না ভাত বেঁচে যাচ্ছে। আর দেখো সবজির সঙ্গে ভাত খেলে দেখলে খারাপ লাগে, তাই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে রাতে করবো। তো এখন আমি বললাম কুমড়োটাও খারাপ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, আর তোমরা তো জানো কুমড়োটা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কুমড়োটা অনেকদিন থেকে রাখা ছিল, খেলে খারাপ হয়ে যাচ্ছিলো। আর দেখেছো গাছে কেমন পুঁই শাক হয়েছে, আমার পুঁই শাক আমার গাছের, ঠিক আছে, নিজস্ব পুঁই শাক হয়েছে গাছে। আমি ওখান থেকে একটা ডাল পুঁই শাক কেটে একটু কুমড়ো দিয়ে আর একটা আলু দিয়ে একটু সবজি করেছি। আর বললাম ভাত আছে, এই ভাতটাই আমি খাই। এই দেখো পান্তা ভাত আর কুমড়ো আলুর সবজি, ঠিক আছে। তো বন্ধুরা চলো, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? যদি না খাও, খেয়ে থাকো তাহলে চলে আসো খাবে বলে, ঠিক আছে। আমি তো খাচ্ছি পান্তা ভাত, আমি পান্তা ভাত এমনি সচরাচর খাই না, তো ঠিক আছে। তো চলো তো মিলছি তাহলে, যদি খেতে চাও চলে আসো আমার সাথে, ঠিক আছে। দেখি আমি একটু পান্তা ভাতটা মাখি, আমি কত জীবন যে পান্তা ভাত খাই নিশ্চয়ই জানি, ঠিক আছে। তো জানি না কি হবে, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, নিজেরই ভালো লাগছে না, তো ভালোই আছে, ঠিক আছে। চলো বন্ধুরা মিলছি তাহলে আবার। ও বন্ধুরা তো দেখো আমরা এখন এসেছি মেলা দেখতে, রথের মেলা দেখতে এসেছি বন্ধুরা, ঠিক আছে। তো আমি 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 আর আমার ওই বোনটা এসেছি, দেখো আমি আমার বোনটা এসেছি। আর এখানে এসে দেখি এ দেখো মলে ঢুকেছি, স্মার্ট পয়েন্ট মেলা, স্মার্ট পয়েন্ট, হ্যাঁ দেখো, ঠিক আছে, স্মার্ট পয়েন্টে এসেছি, ঠিক আছে, শপিং মলে এসেছি। তো দেখো এখানে আমি তোমাদের ঘুরে দেখাই স্মার্ট পয়েন্টটা, হ্যাঁ দেখো দেখছো অবস্থাটা দেখাই আমি, হ্যাঁ দেখো, ঠিক আছে, হ্যাঁ দেখো এসছি, হ্যাঁ দেখো কি সুন্দর জায়গা এসছি, ঠিক আছে। হ্যাঁ আমার আর বোনটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো চলো আবারও মিলছি তোমাদের সাথে, চলো টাটা।
হ্যালো বন্ধুরা, আমি না এখন তো মেলা থেকে চলে এসেছি, রথের মেলা দিয়ে। তো তেমন কিছু কিনিনি, কিছু প্রয়োজন ছিল না, কিনিনি। তো দেখেছি গলা তোমাদেরকে দেখাই, এই চেনটা কিনেছি, ঠিক আছে। আর আমি এসে ভাত বসিয়েছি, দেখাই, দেখো চলো তোমাদের কুকার আমি ভাত বসিয়েছি বন্ধুরা, দেখছো? এই দেখো এসে কুকার আমি ভাত বসিয়েছি। দুপুরে তো ভাত করিনি, সবজি আছে, দেখো কুমড়ো আলু সবজি আছে, দেখো কুমড়ো আলু সবজি আছে পুঁই শাকের। দেখো আমটা দেখো খারাপ হয়ে গেছে, কী অবস্থা। আর ভাত আমি বসিয়েছি বন্ধুরা, ঠিক আছে। তো সারাদিন তো আজকে একটু পান্তাই খেয়ে আছি বন্ধুরা, ঠিক আছে। তো ঠিক আছে চলো, তো মিলছে আবার কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে বন্ধু বন্ধুরা এখানে টাটা বন্ধুরা, okay bye, good night, sweet dream বন্ধুরা। সাড়ে আটটা বাজে, আমি একেবারে গুড নাইট করে দিলাম। কালকে আবার দেখা হচ্ছে বন্ধুরা, চলো টাটা বন্ধুরা, চলো লাভ you.